হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো আমাদের না জানা বেশ কয়েকটি প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সম্পর্কে। কোন প্রাণীকে ডুবন্ত জাহাজ বলা হয়? উট, গাধা, মহিষ, ঘোড়া। তো এখানকার কোনো প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে উট। বলপেনের আবিষ্কার হয়েছিল কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো আটত্রিশ সালে, উনিশশো চল্লিশ সালে, উনিশশো বিয়াল্লিশ সালে। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে উনিশশো আটত্রিশ সালে। কোন নদীতে একটিও মাছ নেই? আমাজন, সুবর্ণরেখা, জর্ডান, কৃষ্ণা। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে জর্ডান। কোন ফলকে হ্যাপি ফ্রুট বলা হয়? আম, জাম, লিচু, কলা। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে কলা। মহিলাদের ভোট নেওয়া প্রথম শুরু করেছিল কোন দেশ? New Zealand, America, Bangladesh, Pakistan. তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে নিউজিল্যান্ড। প্রাচীন রোমের ক্যালেন্ডারে মোট কতটি মাস ছিল? আটটি, দশটি, বারোটি, চোদ্দটি। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে দশটি। কোন গ্রহে বিয়াল্লিশ বছর পর পর ঋতুর পরিবর্তন হয়? মঙ্গল, শুক্র, ইউরেনাস, প্লুটো। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে ইউরেনাস। তো ভিউয়ার্স, এই প্রশ্নগুলোর মধ্যে কতটি প্রশ্নের উত্তর আপনার জানা ছিল অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। আর আমাদের চ্যানেলের প্রতিনিয়ত এ ধরনের সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।